আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এই তো হচ্ছে কিছু কাঁচা বাজার করে আনলাম, যেমন শাক সবজি।
শাকগুলো সুন্দর।
তো এখানে হচ্ছে পুঁই শাক, তো শাকগুলো অনেক সুন্দর। আর সেই সাথে রয়েছে বেগুন। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
এগুলো হচ্ছে মজা। এখানে বোম্বাই চানাচুর আর হচ্ছে ডানু না গাঠি। ও পাট শাকও নিয়ে আসছে, শাকই তো নিয়ে আসলাম দুই পদের। এটা হচ্ছে পাট শাক, শাকের মেলা। দেখো কি বাজার করে আনছে আজকে, লাউ, পেঁপে, করল্লা। দেখো পটল অনেকগুলো আনছে, এক কেজি। আর এখানে হচ্ছে বেগুন, বেগুন দিয়া মাছ দিয়ে রান্না করে, কাঁচামরিচ আর ডাঁটা।
হচ্ছে কাঁচামরিচ, আর এর মধ্যে হচ্ছে ডাঁটা।
ও শাপলা, শাপলার কথা ভুলেই গেছিলাম।
তো এই ডাঁটাগুলো হচ্ছে খুব ভালো ছিল।
তোকে একটা শাপলা পনেরো টাকা দাম চায়, দশ টাকা দাম চাই।
আর এই তো হচ্ছে আরেকটা জাতীয় ফুল শাপলা। তো এই শাপলা খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা।
এইটা শাপলার বাজার,
তো আমরা শাপলা খেতে পছন্দ করি।
পটল, শাপলা, আর এর মধ্যে আছে ধনে পাতা, লাউ।
আর সে সাথে আছে এখানে পেঁপে। তো সন্ধ্যার পরে হচ্ছে একটা কাঁঠাল ভাঙা হলো। তো দেশ থেকে অনেকগুলা কাঁঠাল নিয়ে আসছে আমার শাশুড়ি আর দেবর।
মাশাআল্লাহ।
এখানে উনাইসা হচ্ছে মাগরিবের নামাজ পড়লো, তো সবাই মাশাআল্লাহ বলবে।
না।
তো এটা হচ্ছে গাছ পাকা কাঁঠাল।
তো উনাইসাকে হচ্ছে একটা গেঞ্জি কিনে দিয়েছিলাম, এই যে।
ঠিক আছে, ওকে, পরে দেখো ভিডিওটা সবাই।
তো তোমরা কাঁঠাল খেতে কে কে পছন্দ করো? তো কাঁঠালগুলো হচ্ছে খুব মিষ্টি এবং এর রোয়াগুলো হচ্ছে খুব বড় বড় কুশগুলা।
এটা খাইয়া দাও, মিষ্টি নেই। বেবি খাও। বিসমিল্লাহ, খাও। গাছ পাকা কাঁঠাল।
শুরু থেকে।
আলিফ।
তো এরপর খাওয়া দাওয়া শেষ, উনাইসা তার বাবাকে পড়তে বসেছে।
তা আলিফ সা সা সা
তো বাবা আর মেয়ের পড়ালেখার কিছু সময়,
এটা খ। হ্যাঁ।
তো পড়ালেখা মধ্যে চলছে শাসন। তো যাই হোক, আমি হচ্ছে পরে একটু স্টেশনে গেলাম আমার শাশুড়িকে নিয়ে কিছু কেনার জন্য। আর দুপুরের খাওয়ার মধ্যে ছিল যে ভাজা মাছ ছিল, ভাত আর মাছ দিয়ে পটল দিয়ে, আর ছিল মুরগির মাংস। তো এই তো দাদি হচ্ছে তার নাতনিকে ভাত খাইয়ে দিচ্ছে। তো উনাইসার হচ্ছে খাবার খেতে অনেক সময় লাগে, তাড়াতাড়ি খেতে পারে না, প্রায় এক দেড় ঘন্টা লাগে ফেলে, এরকম একটা অবস্থা।
তো এরপর বিকালে ছিল কিছু কলার পিঠা। এই তো তো তোমরা কলার পিঠা খেতে কে কে পছন্দ করো? আমাদের তো প্রচুর খাওয়া হয় কিছুদিন পর পরই। তো এর মধ্যে হচ্ছে আমি ডিম দিয়েছি। ডিম দিলে জিনিসটা কি ভালো হয় পিঠাটা, যে কোনো পিঠার মধ্যে। তো আমরা হচ্ছে স্ট্যান্ড থেকে যে ছাতা কিনে আনলাম। তো ছাতাগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে দুইটা ছাতা, একটা হচ্ছে আমার দেবরের ছেলের জন্য আর একটা হচ্ছে আমার শাশুড়ির। তো এই যে দাদি আর নাতনি হচ্ছে ছাতার নিচে বসে আছে। তো ছাতাগুলো অনেক বড় এই ছাতাটা। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর সে সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমাদের দুপুরে ছিল হচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ে এখন, বৃষ্টির দিন, খিচুড়ি, পাতলা খিচুড়ি। তো এর মধ্যে হচ্ছে মিষ্টি কুমড়ো, চিকেন আর হচ্ছে টমেটো, অনেক কিছু দেওয়া হয়েছে।
তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করতেছি।
Etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine,
তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।
Teach me the language of rustling leaves, stories that linger on.